শ্লোক সতেরো। কর্মণোহাপি বোদ্ধব্যাং বোদ্ধব্যাং চ বিকর্মণ অকর্মণশ্চ বোদ্ধব্যাং গহনা কর্মণ গতিক। বাংলা অর্থ, কর্ম কি, বিকর্ম ভুল কাজ কি, আর অকর্ম আসক্তিহীন কাজ কি, এই তিনটাকেই বুঝতে হবে, কারণ কর্মের পথ খুব গভীর। সংক্ষিপ্ত শিক্ষা। ভুল কাজ বিকর্ম, আসক্তিহীন কাজ অকর্ম, মনটাই আসল। শ্লোক আঠারো। কর্মণ্য কর্ম য পশ্যেদ অকর্মণি চ কর্ম য বুদ্ধিমান মানুষ্যেষু যুক্ত কৃৎস্ন কর্মকৃত। বাংলা অর্থ, যে কাজের মধ্যেও অকর্ম দেখে, আসক্তিহীনতা, আর অকর্মের মধ্যেও কর্ম দেখে, সে বুদ্ধিমান ও যোগী। সংক্ষিপ্ত শিক্ষা। হাত কাজ করে, মন শান্ত থাকে, এটাই যোগ। শ্লোক উনিশ। যস্য সর্বে সমারম্ভা কামসংকল্পবর্জিতা জ্ঞানাগ্নিদগ্ধকর্মাণং তমাহ পণ্ডিতং বুধা। বাংলা অর্থ, যার সব কাজ কামনা ও স্বার্থবর্জিত, যার কর্ম জ্ঞানের আগুনে পুড়ে গেছে, তাকেই জ্ঞানীরা পণ্ডিত বলেন। সংক্ষিপ্ত শিক্ষা। স্বার্থ নয়, সেবা নয়, জ্ঞানী কর্মকে শুদ্ধ করে। শ্লোক কুড়ি। তক্তা কর্মফলাসঙ্গং নিত্যতৃপ্ত নিরাশ্রয় কর্মণ্যভিপ্রবৃত্তপি নৈব কিঞ্চিৎ করতি স। বাংলা অর্থ, যে কর্মফলের আসক্তি ত্যাগ করেছে, সবসময় সন্তুষ্ট ও নির্ভরহীন, সে কাজ করলেও আসলে কিছুই করে না, বন্ধনে জড়ায় না। সংক্ষিপ্ত শিক্ষা। কাজ করো, চাপ নিও না, ফল ঈশ্বরের হাতে। শ্লোক একুশ। নিরাশীর্যত চিত্তাত্মা তক্ত সর্বপরিগ্রহ শারীরং কেবলং কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম। বাংলা অর্থ, যে আশা ত্যাগ করেছে, মন ও আত্মাকে নিয়ন্ত্রণে রেখেছে, সব ধরনের আসক্তি ছেড়ে শুধু কর্তব্য করে, সে পাপের স্পর্শ পায় না। সংক্ষিপ্ত শিক্ষা। কম চাও, বেশি শান্তি, ত্যাগী শক্তি। শ্লোক বাইশ। যদিচ্ছালাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর সংসিদ্ধাব সিদ্ধোচ্চ কৃত্তাপীন নিবদ্ধতে। বাংলা অর্থ, যে যা পায় তাতেই সন্তুষ্ট, দ্বন্দ্ব ও ঈর্ষা ছাড়িয়ে গেছে। সাফল্য ব্যর্থতায় সমান থাকে। সে কাজ করেও বাধা পড়ে না। সংক্ষিপ্ত শিক্ষা। সন্তুষ্টি আসল ধন। তুলনা ছাড়লেই শান্তি। শ্লোক তেইশ। গতসঙ্গস্য মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতসঃ যজ্ঞায়াচরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। বাংলা অর্থ, যে আসক্তিহীন ও মুক্ত, যার মন জ্ঞানে স্থির, ভগবানের উদ্দেশ্যে কাজ করে, তার সব কর্ম লয় হয়ে যায়, বন্ধন সৃষ্টি করে না। সংক্ষিপ্ত শিক্ষা। সেবা ভক্তি মুক্তি। কাজকে যোগ্য বানাও। শ্লোক চব্বিশ। ব্রহ্মার্পণং ব্রহ্মহবিত ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। বাংলা অর্থ, যজ্ঞের অর্পণ ব্রহ্ম, অগ্নি ব্রহ্ম, অর্ঘ্য দানকারী ব্রহ্ম। যে ব্রহ্মভাবনায় কাজ করে সে ব্রহ্মেই পৌঁছায়। সংক্ষিপ্ত শিক্ষা। সবই ঈশ্বর, এই ভাবনাই মুক্তি।